সেমাই পিঠাটা কিন্তু আমার অনেক ভালো লাগে খেতে এবং আমার অনেক পছন্দের পিঠা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো মন্দ মিলেই আছি। তো পিঠা তৈরি হচ্ছে আমার খালার ঘরে। তো খালার ঘরে এখানে চলে আসছি আমি, দোতলা আমার যে খালা থাকে সেই খালার রুমে চলে আসছিলাম। এখানে পিঠা তৈরি হচ্ছে এবং পিঠার মধ্যে আমিও জয়েন হয়েছি পিঠা বানানোর জন্য। তো যাই হোক, আমি বানাচ্ছিলাম কম, ভিডিও করছিলাম বেশি। তো এখানে খালার চার মেয়ে ছিল, চার মেয়েরা পিঠা বানাতে ব্যস্ত। একজন সেমাই বানাচ্ছে, একজন কাটছে, আর খালা ওদিক দিয়ে মানে পানিটা জাল দিচ্ছে যে পিঠা তৈরি ইটা তৈরি হবে সেটা দিয়ে। তো খালার মেয়েরা কিন্তু অনেক গুণী, খালার চার মেয়ে অনেক গুণী, চারটা মেয়ে। তো যাই হোক, এখানে পানি ফুটছে। এখানে দেওয়া হয়েছে তেজপাতা, এলাচি, দারচিনি, হালকা একটু লবণ আর চিনি তো দেওয়া হচ্ছে। কিন্তু আমি নর্মালি যেটা পিঠাটা বানাই যখন, তখন আমি গুড় দিয়ে বানাই। আর আমার কাছে কেন যেন মনে হয় চিনি চাইতে গুড় দিয়ে পিঠাটা বানালে বেশি ভালো লাগে। তো খালাকে জিজ্ঞেস করলাম, খালা চিনি দিচ্ছ কেন? খালা বলছে যে না, চিনি দিয়ে বানাচ্ছি, কারণ যেহেতু ই চলছে বর্তমানে পরিস্থিতি খারাপ, এখন গুড় আনতে কে যাবে, এর জন্য চিনি ছিল, চিনি দিয়ে রান্নাটা হচ্ছে। তো যাই হোক, মানে যেই ব্যবস্থা সেই তো কাজ সেভাবেই তো করতে হবে, তো কিছু করার নাই। তো যাই হোক, যে খালা এই সামাইগুলো সব একে একে সব কিছু দিয়ে দিচ্ছে আস্তে আস্তে করে, কারণ সব একসাথে দেওয়া যাবে না, দিলে মানে সামাইটা একসাথে লেগে যাবে। তো অল্প অল্প করে দিয়ে পিঠা, আসলে সামাই পিঠাটা এভাবেই দেওয়ার নিয়ম, এভাবে অল্প অল্প করে দিলে সামাইটা ভালো থাকে। তো সামাইগুলো সম্পূর্ণ সব দেওয়ার পরে ভালো মতো একটু জাল দিতে হবে আর কি। জাল দেওয়ার পরে যেটা হচ্ছে, আমি কিন্তু নর্মালি দুধটা আমি সবসময় আলাদা করে জাল দিয়ে ঘন করে তারপর আমি একটু পিঠাটার মধ্যে দেই। অনেক সময় ঠান্ডা করে দেই, আবার অনেক সময় মৃদু ঠান্ডা থাকলেও তখনও দেই। কিন্তু খালাকে আমি যেটা দেখলাম যে কাঁচা দুধের প্যাকেট কেটেই সরাসরি মানে সেমাইটার মধ্যে দিয়ে দিয়েছে। তো আমি খালাকে জিজ্ঞেস করলাম যে খালা এভাবে দিলে কেন, মানে একটু আলাদা জাল দিলে ভালো হতো না? বলছে না, এভাবে দিলে ভালো লাগবে। তবে যখন আমি খেয়েছিলাম আমার কাছে আসলে ভালো লেগেছিলো, মানে এটা অন্যরকম একটা টেস্ট, অন্যরকম একটা ফ্লেভার। তো যাই হোক, এখানে দুধ দেওয়ার পর দেখলাম যে খালার আসলে মানে পিঠা বেশি হয়ে গেছে, হাঁড়ি ছোট হয়ে গেছে, আরও বড় হাঁড়িতে নেওয়া উচিত ছিল। তো এভাবে এই পিঠাটার মধ্যে তেজপাতা, এলাচি, দারচিনি আমি আবারও বললাম, একবার বলেছি আবারও বললাম যে এটা ভালো মতো জাল দেওয়ার পরে তারপর সামাইটা দিতে হবে। তো আপনাদেরকে বলছি, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি ক্লিক করে দেবেন, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, অবশ্যই ফলো দিবেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর যেটা হয়েছে, আমার একটা অভিজ্ঞতার কথা বলতে পারি যে আমি যখন বিয়ের পরে প্রথম জীবনে পিঠা বানাতে বসেছিলাম শ্বশুরবাড়িতে, সেদিন আমি আদা রসুন বাটাও দিয়েছিলাম পিঠার মধ্যে। তো এই কথাটা আমার মনে পড়ে যায় যখন আমি পিঠা বানাতে যাই। তো আমার মতো ভুল কিন্তু আপনারা করবেন না, আদা রসুন কখনই দিবেন না। হ্যাঁ, তো যাই হোক, পিঠা বানানো শেষ হয়ে গেছে, এখন হচ্ছে পরিবেশনের পালা। তো খালা এখানে বেড়ে নিচ্ছে, আর খালাকে আমি মানে হেল্প করছিলাম আর কি বাড়ার কাজে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।